আপনার আমার নবীর নাম আল্লাহ চাইলে নাম রাখতে পারত। আইয়ুব রাখেননি, ইসহাক রাখেননি। রব যখন রেখেছেন নামটা রেখেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু। একটু আমার মুখে মুখে নাম, নবীজির নামটা ভাই মনোযোগ আছে, নবীজির নামটা একটু বলেন মোহাম্মদ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম রেখেছেন কে? আল্লাহ তাআলা আপনার আমার নবীর নাম অনেকগুলার মধ্যে দুইটা প্রধান রেখেছেন। জমিনের জন্য মোহাম্মদ, আসমানের জন্য আহমদ। জমিনের জন্য মুহাম্মদ, আসমানের জন্য আহমদ, আসমানের জন্য আহমদ। এবার নামটা কি? এ তোমার নামটা কি? এবার হাজারবার বলেছেন, হাজারবার শুনেছেন, এবার নিজে পড়ার সময় নিজের ঠোঁটের স্ট্রাকচারটা একটু খেয়াল করবেন। আপনারা আমার দিকে তাকান এবং নিজে পড়বেন যে পড়ার সময় আপনার ঠোঁট কি করে সেটা একটু খেয়াল করবেন। মোহাম্মদ, মোহাম্মদ, ঠোঁট কয়বার লাগছে একটু খেয়াল করেন। মোহাম্মদ। সুমু খাইতে না চাইলেও খাইতে হবে। হ্যাঁ বুঝেন না পারে বাংলারি I bomb মারি দিম দেবা আজি। ভালোবাসার নিদর্শন কি? চুমা। ছোট বাচ্চার কপালে চুমা, আদর। মোহাম্মদ, মোহাম্মদ। রাগ করে আপনি মোহাম্মদ নাম বলতে পারবেন না, ট্রাই করে দেখেন। ওই হতে সুমন্যে পারবেন, ঠিক আছে না? মোহাম্মদ রাগ করে আপনি বলতে পারবেন না, সেটা আপনার চেহারার সাথে উচ্চারণ মানাবে না। সুবহানাল্লাহ, আরো জোরে বলি না। কিছু জিনিস মানতে না চাইলেও মেনে নিতে হয়। আরো জোরে বলেন। আল্লাহ আপনার আমার নবীকে এমন নবী বানিয়েছেন, এমন আজমতওয়ালা বানিয়েছেন, বিশ্বের বড় বড় জ্ঞানীরা পর্যন্ত তাদের 100 মনীষী লিখতে গিয়ে আপনার আমার নবীর নামকে এক নম্বরে লিখতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। দুই হাত তুলে দেখায় বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
আহলে সুন্নাত ওয়াল জামাত সৈয়দ মোহাম্মদ মুকাররম বারী
এবার বলেন মোহাম্মদ, নাম হইল সুন্দর আলী, নাম কি? তারা সারা দিনভর কালা বললে কোনো লাভ আছে? তাহলে কথাটা আপনার কি বলতে হবে? সুন্দর আলী কালা হয়ে গেছে, সুন্দর মিয়া কালো হয়ে গেছে। কথা তো মিলে, কারণ দিন বললে রাত নয়, রাত বললে দিন নয়, ভালো বললে খারাপ নয়, খারাপ বললে ভালো নয়, সুন্দর বললে কালো নয়, কালো বললে সুন্দর নয়। আল্লাহ তাআলা আপনার আমার নবীর নামকে এমন একটা নাম চয়েস করেছেন, যেই নামটা এমন ভাবে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন, বদনামকারীও বদনাম করতে গেলে সুনাম হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলি না।